গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা আমি রান্না বসিয়েছি, তারপরে কি হয়েছে জানো, মেয়েকে খাইয়ে তো আজকে ঘুম পাড়াইনি, কালকে ঘুরতে গেছি, অনেক মানে ঝামেলা হয়ে গেছে, তারপরে মানে টাইম টেবিল উল্টো পাল্টা হয়ে গেছে। মেয়েকে খাওয়াতে এসে উঠে গেছে, তো মা নিচে গেল যে চা খেয়ে তারপরে আসবে। এবার মা গিয়ে তো রান্না শুরু করে দিয়েছে। আমি ভাবলাম যাক ভালোই হয়েছে। আমি এইদিকে বিছানা টিছানা ঘর টর সব একদম বারান্দা সব কিছু ঝাড় টাড় দিয়ে মেয়েকে স্নান করিয়ে এই যে তেল, এখন এই যে এই তেলটা দেখো ও হাতে নিয়ে বসে করে আছে, ও নিজে এটা মাখছে। আবার এটা খা, এই যে তোমার ভুম গাড়ি বাবা, এই যে ভুম গাড়ি, এই যে ভুম, এই দেখো ভুম, কি সুন্দর ভুম গাড়ি। তো চলো দেখতে থাকো ব্লগটি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই টাটা করে দাও তোমার, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও। এই যে টাটা, এই যে, এই যে, এ মা কান্দু করছে, এ মা কান্দু করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাড়িতে এসেছি, কিছু কেনাকাটা করেছি পয়লা বৈশাখের সব নাইটি। তো মা এখন সেলাই করতে গেল, আর আমি বরকে খাইয়ে, মানে খাইয়ে বলছি মেয়েকে খাইয়ে বরমশাইকে ভাত দিয়ে দিলাম। আর এই যে মেয়ে এখন খেলু করছে, আর ও দাদা ভাই গেছে পড়তে, তো পড়ে আসুক তারপরে আবার পড়াতে বসবো। এদিকে চা খাওয়া হয়নি, বাবা আসলে একবারে চা খাবো। তো চলো দেখতে থাকো ব্লগটি, আর কি নাইটি এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যে দিদি কাজ করে তার জন্য এনেছি একটা, আর আমাদের জন্য এনেছি, আমার ভাস্তা ভাস্তির জন্য জামা এনেছি। চলো দেখাচ্ছি।
তারপরে দেখো এই সব ড্রেসগুলো তোমরা কে কে কেনো, মানে পুজোতে তো হয়ই। আর এই যে আমার ছেলে দেখো কি বদমাইশি শুরু করে দিয়েছে, ও চোখটাকে কীরকম করে দেখছে দেখবে, ওই দেখো, মানে ও বলছে মা আমার এরকমভাবে তোমরা দেখতে শিখে এসছে হয়তো স্কুল বা টিউশনি থেকে। তারপরে দেখো এগুলো আমার ভাস্তা ভাস্তির জামা প্যান্ট, আর আমাদের জন্য নিয়েছি। তোমাদেরকে দেখালাম যে মা ওগুলো সেলাই করতে নিয়ে গেছে, পরে দেখাবো, পরলে তো তোমরা দেখতেই পাবে। আর এখানে আমার ভাস্তা জামা প্যান্ট, এটা আবার লাইটিং জ্বলতে থাকে, তো এরকম ওর দাদা ভাইয়েরও কিনেছিলাম, এর জন্য ভাইয়েরও নিলাম। আর এই জামাটা এত সফট, মানে গরমের দিনে খুব ভালো লাগবে পরে। আর এই যে দেখো নাইটি, আমার মতো কে কে বাজার করো এরকম বলো তো।
মানে পয়লা বৈশাখের বাজার যেটা বলে। তো সবই একই প্রিন্টের নিয়েছি তিনটে। এটা এই তিনটে হবে হচ্ছে আমার মাদের জন্য আর কি, মা বৌমনিদের জন্য। তো তিনটে কে নেবে কোনটা ওরা পছন্দ করে নেবে। বেশ সুন্দর লাগছে। আর এত সফট নাইটিগুলো, খুব ভালো কাপড়। তো আমি ডিউটি থেকে আসার পথে এগুলো সব বাজার টাজার করে এসেছি। তো এগুলো আমি সব ভাঁজ করে রাখছি। কেন বলো তো, এগুলো মানে মেয়ে এখন একটু ঘুমিয়ে পড়েছে, যার জন্য কি বলো তো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখলে পরে আমারই সুবিধে হবে। তো গুছিয়ে রাখছি। আর আমার ছেলেকে আমি টিউশনি থেকে এনে একটু হোমওয়ার্ক করিয়ে দিয়েছিলাম, সে হোমওয়ার্ক নিয়ে বসে আছে এখনও, মানে অনেকগুলো হোমওয়ার্ক বাকি আছে। আর জামা কাপড়গুলো সব গুছিয়ে গাছিয়ে তারপরে রাতের রান্না আজকে ভাতটা করলেই হবে, ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর ডাল সেদ্ধ টেদ্ধ কিছু একটা করতে হবে, কারণ রাতের ডালটা না খারাপ হয়ে গেছে। যাই হোক, তো পয়লা বৈশাখের মার্কেটিং আমাদের এরকমই হয়, বেশ ভালোও লাগে। আর এখন কি হয়েছে জানো তো, পুজো বলো পয়লা বৈশাখ বলো, সব মার্কেটিং আমিই করি। মানে আমাকেই পাঠাবে মা যে এটা নিয়ে এসো, বর পাঠাবে যে তুমি দেখে পছন্দ করে নিয়ে এসো। এবার পুজোতে তো আমি আর আমার ছেলে গেছিলাম মার্কেটিংয়ে, তো সবার জন্য নিয়ে এসেছি। তো মানে কি বলবো, সংসারের দায়িত্ব চলে এসছে, মানে সব কিছুর মানে আমার উপরেই। মা কোনো কিছু করতে গেলে পিঙ্কিকে বল, মানে বরকে বলবে যে পিঙ্কিকে বল, তারপরে এসে কর, মানে এরকম আর কি। তো এই জায়গাটা মানে আমি যে পেয়েছি, মানে
এর জন্য তো আগেই নিয়ে এসেছিলাম, আর মেয়ের জন্য নিয়ে এসেছিলাম, আর আমাদের জন্য নাইটি, তো সবার জন্য নাইটি নিয়েছি। বেশ ভালোই হয়েছে। পয়লা বৈশাখে কি বলো তো, সেরকম তো কিছু মানে আমরা অন্তত কিনি না, মানে নাইটিগুলো শেষ হয় ওই পয়লা বৈশাখেই কেনা হয়। আর দুর্গাপুজোর সময় তো এমনি ভালো জামা কাপড় নেওয়া হয় পরে যাওয়ার, পুজো দেখার জন্য। আর পয়লা বৈশাখে মানে ঘরে পরার নাইটি বেশিরভাগ কি প্রত্যেক বছরই নেওয়া হয়। তো বেশ ভালোই লাগছে, নতুন নতুন নাইটি পরবো, মার জন্য নিয়েছি, তারপরে আমার জন্য, আমার মায়ের জন্য, বৌমনির জন্য। তো চলো এখন ছেলেকে পড়তে বসাই।